আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব ঢাকা ওয়াসা দুই হাজার পঁচিশের এই প্রশ্নটা নিয়ে। তো এখানে মূলত আমাদের আহ, এই ব্রাঞ্চের দেখেন কারেন্টটা দিয়ে দিচ্ছে টু মিলি অ্যাম্পিয়ার, আর এটা রেজিস্ট্যান্স তো আমরা দেখতেছি ফাইভ কিলো ওহম। এইখানে যে জেনার ডায়োডটা আছে ওইটার ভি জেড নির্ণয় করতে বলতেছে। যেহেতু আমাদের এখানে জেনার ডায়োডের কোনো ইন্টারনাল রেজিস্ট্যান্সের কথা বলে নাই, তার মানে এখানে আসলে ইকুইভ্যালেন্ট যে সার্কিট সেখানে এক্সট্রা রেজিস্ট্যান্স না আনলেও চলবে। এর পরিবর্তে এখানে একটা সোর্স কানেক্ট করতে হবে, বাট আলাদা না দেখালেও কোনো সমস্যা নাই। এর অ্যাক্রসের যে ভোল্টেজ সেটাকে বলে মেইনলি আসলে ভিজেড। অর্থাৎ এর পরিবর্তে আমরা যদি এখানে একটা ভোল্টেজ সোর্স কানেক্ট করতাম ইকুইভ্যালেন্টলি, যার প্লাস টার্মিনাল এটা হতো, মাইনাস টার্মিনাল নিচেরটা, সেটাকে আমরা বলতাম ভিজেড। তো আপাতত ধরেন এটা আমরা গ্রাউন্ড করে দিলাম, অর্থাৎ এটা আমরা জিরো ভোল্টেজ ধরে নিলাম রেফারেন্স হিসাবে, কারণ এখানে আমরা ইজিলি এই টাইপের জিনিসগুলোতে নোডাল অ্যাপ্লাই করলে খুব সহজে মান চলে আসে। আর এইটার নাম ধরেন দিলাম ভিএক্স। এখন এই ভিএক্স এর ভোল্টেজ দেখেন, এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই দুই টার্মিনালের ভোল্টেজ যা কথা, এই দুই টার্মিনালের ভোল্টেজ তাই কথা। এই দেখেন পাঁচ দুগুণি দশ, তার মানে এটা আমরা একবারে মুখে মুখে করে ফেলতে পারি দশ ভোল্টেজ। এইখানে Just একটা নোডাল অ্যাপ্লাই করে দিলে কিন্তু আমাদের কাজ শেষ। এটা হচ্ছে পনেরো ভোল্টেজ, তার মানে এটা আসবে হচ্ছে ten minus fifteen divided by two plus ten minus V Z divided by ten plus এখান থেকে তো টু মিলি অ্যাম্পিয়ার কারেন্ট বের হচ্ছে, টু ইকুয়াল জিরো। এটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের একবারেই ভিজেড এর মান চলে আসবে। তাহলে এটা কমপ্লেক্স, আচ্ছা এটা নর্মাল মোডে আমরা করে নিলাম। তাহলে ten minus fifteen divided by two plus ten minus V এক্সটাই বের করতে চাচ্ছি যেন এটাকে আমরা এক্স ধরে নিলাম, মানে ভি জেড আর কি, ভি জেড বের করতে চাচ্ছি ওইটাকে আমরা এক্স ধরে নিলাম, plus two equal zero. Calculation করলেই কিন্তু আমাদের দেখেন মান যেটা আসবে সেটা হচ্ছে পাঁচ, তার মানে পাঁচ ভোল্টেজ আমাদের হচ্ছে ভি জেড এর মান। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার।